দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 3 অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাস হবে আপনার বড় শক্তি। কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন, তা দক্ষভাবে সম্পূর্ণ করবেন। ব্যবসায়ী নতুন বিনিয়োগের সুযোগ পাবেন, অপ্রত্যাশিত লাভবান হতে পারেন। পরিবারের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। বৃষ রাশি, পরিবারের সুখ শান্তি বিরাজ করবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমের সম্পর্ক ইতিবাচক অগ্রগতি দেখা দিবে। অর্থনৈতিক দিক শুভ থাকলেও অযথা খরচ এড়িয়ে চলুন। জমি সম্পত্তি সংক্রান্ত কাজে শুভ দিন। মিথুন রাশি, পরিশ্রমের ফল পাওয়া যাবে। কর্মক্ষেত্রে সম্মান স্বীকৃতি পাবেন। ভ্রমণ শুভ ও লাভজনক হবে। দীর্ঘদিনের কোনো সমস্যা বন্ধুর সহযোগিতার সমাধান হতে পারে। পরিবারের সম্প্রীতি বন্ধন দৃঢ় হবে। কর্কট রাশি, সন্তানের সাফল্য আনন্দ পাবেন। পারিবারিক পরিবেশ সুখবর আসতে পারে। প্রেমে মধুর সময় কাটবে। কর্মক্ষেত্রে স্থিতিশীল থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। খাদ্যাভ্যাসে সচেতন হন। সিংহ রাশি, দিনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তবে অধ্যবসায় সাহস দিয়ে জয় করবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। পরিকল্পনা ছাড়া পদক্ষেপ নেবেন না। প্রভাবশালীরা হয়তো সহযোগিতা পেতে পারেন। কন্যা রাশি, দূরের কারো থেকে যোগাযোগ সুফল বয়ে আনবে। পড়াশোনা, গবেষণা, প্রস্তুতিমূলক কাজে সাফল্য মিলবে। বিবাহিক জীবন বোঝাপড়া বাড়বে। নতুন সম্পর্ক গড়ে উঠলে তা দীর্ঘস্থায়ী হবে। তুলা রাশির অর্থনৈতিক ভালো দিন যাবে। অপ্রত্যাশিত কারো কাছ থেকে উপহার পেতে পারেন। সামাজিক মর্যাদা সম্মান বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি ও নতুন সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি, ব্যক্তিগত জীবনে সামান্য মনোমালিন্য হতে পারে, তবে ধৈর্য ধরলে কেটে যাবে। ব্যবসায় নতুন শক্তি অংশীদারিত্ব আসতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। কাজের আত্মবিশ্বাস আপনাকে সফল করবে। ধনুরাশি, কর্মস্থলে প্রভাবশালী ভূমিকা রাখতে পারে। সহকর্মীদের সম্মান পাবেন। ব্যবসায় নতুন সুযোগ চুক্তি মিলবে। স্বাস্থ্য ভালো থাকবে। দাম্পত্য জীবন আনন্দ থাকবে। ভ্রমণ ফলপ্রসূ হবে। মকর রাশি, সৃজনশীল কাজে সাফল্য আসবে। শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক কাজে জড়িতদের জন্য শুভ দিন। সন্তান পড়াশোনায় শুভ ফল আসবে। পুরনো সমস্যা, মামলা মোকদ্দমা মিটে যেতে পারে। কুম্ভ রাশি, পারিবারিক ঝামেলার সমাধান হতে পারে। নতুন বন্ধুত্ব সম্পর্কে গড়ে উঠবে, যা ভবিষ্যৎ উপকার হবে। সামাজিক কাজে সম্মান স্বীকৃতি আসবে। চাকরিজীবীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধি সম্ভব। মীন রাশি, অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা প্রবল। নতুন আয় ও বিনিয়োগের সুযোগ আসতে পারে। প্রেমে আনন্দ পাবেন। দাম্পত্য জীবন সুখবর আসতে পারে। ভ্রমণ হবে উপভোগ্য ও সফল। পারিবারিক সম্পর্কে উষ্ণতা বজায় থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন Gramer Kagoj ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে Gramer Kagoj YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন দুপুর 2টা 30 মিনিটে। শুভ বিদায়।